নমস্কার বন্ধুরা, Tripura All Updates YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আজকে তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা আমি বেশি সময় নেব না কথা বলে তোমাদের সাথে, যেটার মধ্যে স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ করার কথা বলা হয়েছে এবং আরও অন্যান্য চাকরির বিষয়ে কিন্তু বলা হয়েছে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। আর যারা নতুন বন্ধুরা আছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে এই ধরনের আপডেট রিলেটেড বা জব রিলেটেড যে কোনো নোটিফিকেশান তোমরা সবার আগে পেতে পারো। তাহলে চলো শুরু করছি।
অর্থাৎ বিভিন্ন দপ্তরের পরীক্ষা অলরেডি শেষ হয়েছে, যার মধ্যে ত্রিপুরা পুলিশ এসআই ইউবি পোস্টে 149 জন, 45টি এসআই এবি পোস্টে, 21টি এসআই ইউবি মহিলা, তিনটি এসআই এবি মহিলা। অলরেডি তাদের প্রথম ধাপের পরীক্ষা শেষ হয়েছে, ভাইভা বাকি রয়েছে। ত্রিপুরা পুলিশ কনস্টেবলে 1000টি পদের জন্য অলরেডি তাদের পরীক্ষা, ভাইভা এবং তাদের শারীরিক পরীক্ষা এগুলো শেষ হয়েছে, আপনারা জানেন। এছাড়াও নতুন করে 916টি কনস্টেবল পদের জন্য আমাদের ক্যাবিনেট মঞ্জুরি দিয়েছে, সেটাও গিয়েছে পরীক্ষার জন্য। এবং ত্রিপুরা পুলিশে স্পেশাল এক্সিকিউটিভ যাদেরও পরীক্ষা সব ধরনের শেষ হয়েছে, খুব শীঘ্রই তাদেরও নিয়োগপত্র দেওয়া হবে, সেই সংখ্যাটাও 6067টি পদে। পরিবার কল্যাণ দপ্তর 100 জন এমপিডব্লিউ, সেটাও পরীক্ষার জন্য চলছে পরীক্ষা। স্পোর্টসে, আমাদের স্পোর্টস দপ্তরে, অর্থাৎ বিভিন্ন দপ্তরের পরীক্ষা অলরেডি শেষ হয়েছে, যার মধ্যে ত্রিপুরা পুলিশ এসআই ইউবি পোস্টে 149 জন, 45টি এসআই এবি পোস্টে, 21টি এসআই ইউবি মহিলা, তিনটি এসআই এবি মহিলা। অলরেডি তাদের প্রথম ধাপের পরীক্ষা শেষ হয়েছে, ভাইভা বাকি রয়েছে। ত্রিপুরা পুলিশ কনস্টেবলে 1000টি পদের জন্য অলরেডি তাদের পরীক্ষা, ভাইভা এবং তাদের শারীরিক পরীক্ষা এগুলো শেষ হয়েছে, আপনারা জানেন। এছাড়াও নতুন করে 916টি কনস্টেবল পদের জন্য আমাদের ক্যাবিনেট মঞ্জুরি দিয়েছে, সেটাও গিয়েছে পরীক্ষার জন্য। এবং ত্রিপুরা পুলিশে স্পেশাল এক্সিকিউটিভ যাদেরও পরীক্ষা সব ধরনের শেষ হয়েছে, খুব শীঘ্রই তাদেরও নিয়োগপত্র দেওয়া হবে, সেই সংখ্যাটাও 6067টি পদে। পরিবার কল্যাণ দপ্তরে 100 জন এমপিডব্লিউ, সেটাও পরীক্ষার জন্য চলছে পরীক্ষা।